হ্যালো গাইস সো আজকে আমার মোমো খেতে ইচ্ছা হয়েছিল তো আমি চলে গেছিলাম কৃষ্ণনগর যে চার পিস মোমো নিয়ে এসেছি প্রথমে তো পাঁচ পিস দিত বাট আজকে চার পিস দিয়েছে ভালোই দিয়েছে বাট মোমোর সাইজটা খুবই ছোটো মোমো সাইজটা খুবই ছোটো এত ছোটো ছোটো জিনিস কিন্তু আমার পছন্দ না আমার বড় বড় জিনিস পছন্দ চার পিস দিয়েছে রেড চিলি সস আর এখানে স্যুপ আছে ভালো লাগে কিন্তু মোমো খেতে আমার খুবই টেস্টিং মোমো এখানে রয়েছে মোমোর স্যুপ গড আই এম এক্সাইটেড মোমো খেতে কৃষ্ণনগরের ফাইভ স্টার হোটেল থেকে মোমো এসছি খুবই টেস্টিং তো গাইস আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে শেয়ারও করে দাও মোমো লাভার তো গাছ কি টেস্টি মোমো ও মাই হুম আর এটা হচ্ছে স্যুপ এটাও স্যুপ আমার না মোমো খেতে খুব ভালো লাগে কালকে বিরিয়ানি খেয়েছি আজকে মোমো পরশুদিন বার্গার পিৎজা আমার ফাস্ট ফুড খেতে আমার শেপ লাগে